ছোট্ট ক্ষীরই গাছ, ওই দেখেন সার দিচ্ছে কৃষক, এবং উনি খুব সুন্দরভাবে পরিচর্যা করে জমি করেন। আমরা প্রায় সময় দেখি। দাদা, আপনার নামটা কি দাদা? আমাদের তাকান দাদা, রথীন্দ্রনাথ বিশ্বাস।
রথীন্দ্রনাথ বিশ্বাস। হ্যাঁ,
তা ক্ষীরই কয়দিন লাগাইছেন এটা?
এটা লাগাইছি 20 দিনে যাচ্ছে।
20 দিন, তাই তো? কয়দিনই ফলন আসবে?
হ্যাঁ, এ ধরো এক মাস।
এক মাসে ফলন চলে আসবে, আশা করি ভালো হবে, তাই না?
হ্যাঁ, এক মাসে ফলন চলে আসবে। হ্যাঁ, ভালো হবে।
দেখেন জমিটা কত সুন্দর করে সে এটা কি বলে দেশে বাঁশ দিয়ে,
এটা হচ্ছে বাঁশ, ই বাঁশ।
বাঁশ তল্লা বাঁশ দিয়ে উনি ঘের ইয়ে করে দিচ্ছে। এটা কি বলে তো, টাল করে দিয়েছে, আপনারা দেখছেন।
এরপর তো জাল যাবে এরপরে।
এরপরে নেট দেবে, নেট দিয়ে তারপরে এরপরে ক্ষীরের গাছ উঠে যাবে।
ওই মহিলারা একটু তুলো, ওই মহিলারা একটু তুলো। না না না,
এই যে পাশে আমার দিদি, উনিও কাজ করছেন, আপনারা দেখছেন।
হ্যাঁ
আমার দিদির সাথে কথা বলবো,
হ্যাঁ,
তার এই ক্ষেতটা সুন্দর করে আপনাদের দেখাই। অ্যাফ্রন পরে শুধু ডাক্তাররা কাজ করে না, নার্সরা কাজ করে না, আমার দিদিও কাজ করে। দেখছেন, এই দেখেন এই শশা গাছে ইনি ক্ষীরই গাছ বা শশা যেটাই বললাম উনি সার দিচ্ছে। এই দেখেন দিদি, আপনার নাম কি দিদি?
বাসন্তী বিশ্বাস।
বাসন্তী বিশ্বাস। চাষাবাদ আপনি নিজেই করেন? আপনি তো খুব ভালো কৃষক।
হ্যাঁ, আমরা নিজেরাই করি।
তা আপনি তো এই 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 জমিতে আগে একটা ফসল দিয়েছিলেন, সেটা কি অবস্থা?
ভালো হয়নি রে।
এটা এটা ভালোভাবে বলে আশা করছেন, তাই না?
হ্যাঁ,
এটা কি জাতের বীজ বলতে পারবেন আপনি?
কি জানি আমি ওই যে কোথায়।
এটা আসছে ই হলুস তুলুস।
হলুস তুলুস।
হুলুস তুলুস, হুলুস তুলুস জাতের বীজ।
ও হলুস।
এবং এই দেখেন পরিষ্কার যে ঘাস তুলছে, দেখেন দেন আগাছা মারছে বৌদি। এবং এই জায়গা কত ময়লা দেখেন, উনি ওনার হাতের পরশে সবই সুন্দর হয়ে যাবে। বৌদিও খুব সুন্দর মানুষ, দাদার পাশাপাশি কৃষিকাজে প্রতিটা কাজে উনি সহযোগিতা করেন দাদাকে। দেখেন নারীরাই কৃষিকাজ শুরু করেছিল, নারীরাই কৃষিকাজে পারদর্শী বেশি। নারীরা শুধু ঘর সামলায় না, মাঠও সামলায়। দেখছেন এই যে বন জঙ্গল সব আগাছা তুলে উনি ক্ষেতটা সুন্দর করছেন। এক মাসের মধ্যে ফলন চলে আসবে দিদি?
হ্যাঁ, ভালো হলে তো চলে আস।
চলে আসবে, তাই তো?
হ্যাঁ।
এই আপনারা সার দিয়ে বন মেরে তারপর পানি দিয়ে সেচ দেবেন? হ্যাঁ, সেচকে আজকেই দেবেন?
হ্যাঁ। হ্যাঁ, আজকে দিতে হবে, ওই সার দেওয়ার পরে শেষ দিয়ে দিতে হয়।
আজকেই দেবো।
তাই সেচ দিলে এইটা দাঁড়ায় যাবে, তাই তো দিদি?
হুম। হ্যাঁ, এরা ফস করে গাছ বড় হয়ে পড়বে এই সার দেওয়ার পরে।
আর 3 দিন পরে আবার দেওয়া যাবে এটা।
ক্ষেতটা দেখছেন এই যে আগাছায় পরিপূর্ণ এই পাশটা, একই ক্ষেত্রে দেখেন, এই দেখেন এই পাশটা অনেক পরিষ্কার করে একদম সুন্দর করে দিচ্ছে। এই যে এ পাশে দাদাও কাজ করছে। দিদি কিছু বলেন আপনি আমাদের উদ্দেশ্যে।
কি বলবো আমি? কয়া লাগবে না তা।
আপনি তো ভালো কৃষক বৌদি।
আরে কি পয়সা করলি তা করবি না।
কয় বিলে করলেন?
হ্যাঁ।
দুই তিনবার করা হলো।
আচ্ছা, ধন্যবাদ। শালা বৌদি
ওরে আমরা করতেছি ঠিক আছে, তাই এনারা কি অফিসার?
অফিসার না, আমরা এগুলো করি, আপনাকে তুলে ধরি। আমি বই দোকানদার।
এই মোবাইলে ছাড়বে না, মানুষ দেখবে না না।
দেখলি কি হয়েছে, আপনি তো ভালো কাজ করতেছেন। এই যে আষাঢ় করেন তাও কিন্তু দেখা যাবে। আচ্ছা বৌদি, ধন্যবাদ বৌদি। তাহলে আসি বৌদি আমরা,
আচ্ছা।
ঠিক আছে।